নামাজ কায়েম হোক, একমত না? জামাত ইসলাম, হেফাজত একমত না? ইসলামী আন্দোলন একমত না? তাবলীগ একমত না? পীরের মুরিদের একমত না? আপামর তাওহীদি মুসলিম জনতা একমত না? তাহলে নামাজ কায়েম করতে হবে, নামাজ কায়েম করতে হবে, এই কমন গ্রাউন্ডে আমরা সবাই একমত, ঠিক কিনা? যাকাত আদায় করতে হবে, সবাই একমত কিনা? কথা নাই, কথা নাই। যাকাত আদায় করতে হবে, সবাই একমত, ঠিক কিনা? হ্যাঁ, নারীদের পর্দা করতে হবে, শালীন পোশাক পরতে হবে, একমত সবাই, ঠিক কিনা? বৈষম্য বিরোধী বাংলাদেশ চাই, সবাই একমত, ঠিক কিনা? মেরিটোক্রেসি, মেরিটোক্রেসি, আর কোন মামা চাচার ফোনে পদ দিলে হবে না, মেধার ভিত্তিতে সবগুলো পদ ঠিক কিনা? আমরা একমত না? স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা সবাই একমত, ঠিক কিনা? আর নবীরে গালি গালি দিলে রাষ্ট্রীয়ভাবে সর্বোচ্চ শাস্তি তার নিশ্চিত করতে হবে, ঠিক কিনা? এরকম দশটা কমন গ্রাউন্ড আমাদেরকে, এক দুই তিন চার পাঁচ দশ, এই দশটা কমন গ্রাউন্ডে আমরা সবাই ইউটিউবার, এই এদিকে তাকাও, দশটা কমন গ্রাউন্ডে আমরা সবাই এক। এই দশটা কমন গ্রাউন্ডকে সামনে রেখে বিশাল জনসমাবেশ করেন সোহরাওয়ার্দীর ময়দানে, সবাই আসেন। জামাত ইসলাম, হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন, পীরের মুরিদ, তাবলীগ, খেলাফত মজলিস, সবাই একসাথে হন। তাহলে সবাই জানবে যে এই দশটা বিষয় আমরা একমত। বলেন, এই এই ঐক্যতে আপনার দরবার যাবে, দরবার নষ্ট হবে, আপনার দল নষ্ট হবে, আপনার আকীদা নষ্ট হবে না। আমার মাথার তাজ সম্মানিত ওলামা একরাম, এই দশটা কমন গ্রাউন্ডে যদি এক হন, আপনার আকীদা নষ্ট হবে, আপনার আকীদা আপনার, আমার আকীদা আমার, আপনার দল আপনার, আমার দল আমার, আপনার পলিসি আপনার, আমার পলিসি আমার, কারো কিছু নষ্ট হবে না। কিন্তু যে বিষয়ে আমরা সবাই একমত, এরকম দশটা মৌলিক পয়েন্টে আমরা একমত হতে চাই কি চাই না? একমত হন। আমার পেকুয়া ভাইরা, তাহলে ঐক্যবদ্ধ হওয়ার একটা পদ্ধতি based on common ground, common ground. এতে কারো কোনো লস নাই, কারো কোনো ছাড়ও দেওয়া লাগবে না, কারো দরবারও যাবে না, দলও নষ্ট হবে না, কারো আকীদাও নষ্ট হবে না। আমার আকীদা আমার, আমার দল আমার, আমার সব ঠিক আছে, শুধু এই বিষয়ে আমি একমত, তুমি একমত, তুমি একমত, আমরা সবাই একসাথে বসে জানান দেই যেগুলোতে আমরা একমত, শোডাউন করি। বাংলাদেশের যে কোনো মহাসমাবেশকে সেই দিনের মহাসমাবেশ ছাড়িয়ে যাবে, চিল্লায় বলো ঠিক কিনা? এরপর জেলায় জেলায় বিভাগীয় বিভাগীয় আপনারা ওয়ার্কশপ করেন, সেমিনার করেন, আইস ব্রেকিং প্রোগ্রাম করেন। এভাবে আমাদেরকে আগাতে হবে। তাহলে number one common ground base, number two issue based. সবাই সবাই রাজি আছেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঐক্যবদ্ধ জীবন ধারণের তৌফিক দান করুক, আমরা পড়ি আমিন। আজকের এই তাফসীর প্রোগ্রামকে আল্লাহ কবুল করুক, আমরা পড়ি আমিন। এই যে আমাদের যে ভাইরা এই চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে শহীদ হলো, আল্লাহ তাদের শাহাদাতকে কবুল করুক, আমরা পড়ি আমিন। এই আমাদের ঐক্যবদ্ধ হওয়ার নমুনা। বসেন, এটা আদৌ হয়েছে? আমি না উঠলে আপনি উঠতে পারবেন? এই এই লিপ সার্ভিসের তো কোনো দরকার নেই। বসেন বসেন। ওয়াসিম পেকুয়া, আহসান হাবিব চকরিয়া, তারা এই চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে শহীদ হয়েছে। আমরা তাদের শাহাদাতের সর্বোচ্চ মাকাম আল্লাহর কামনা আওয়াজ করে বলেন আমিন। রে ভাইরা, আমরা বাহান্ন ভাষা আন্দোলনে ঐক্যবদ্ধ হয়েছিলাম, একাত্তরের স্বাধীনতা সংগ্রামে ঐক্যবদ্ধ হয়েছি, চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে ঐক্যবদ্ধ হয়েছি। জাতীয় ঐক্যের এই তিন শক্তিশালী উদাহরণ আমাদের সামনে আছে। আমরা আগামীর বাংলাদেশ বিনির্মাণেও এভাবে জাতীয় ঐক্য করতে চাই। চিল্লায় বলেন ঠিক কিনা? পুরা দেশবাসীর কাছে আমি জাতীয় ঐক্যের আহ্বান জানিয়ে পেকুয়ার এই প্রোগ্রাম থেকে আমি বিদায় নিচ্ছি। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।